আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন কা ঘর থেকে খুবই সুন্দর ডিজাইনার কিছু ঈদ স্পেশাল ফার্সির কালেকশন নিয়ে। ফার্স্ট অফ অল যে ডিজাইনটা দেখাবো এটা না এক কথায় অসাধারণ। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। কালার রয়েছে অনেকগুলা। ভিউয়ার্স, এইটা আমরা এভাবে একটু সেটিং দেখাই, পরেরটা আপনাদেরকে সালোয়ার ডিটেলসে খুলে দেখাবো। প্রত্যেকটা রিয়েল স্টোন খুবই সুন্দর করে কাজ করা এবং সালোয়ারটা ফার্সি সালোয়ার। ওড়নাটা দেখিয়ে দিবা, ওড়নাটা থাকবে অল ওভার ওড়নাতে খুব সুন্দর করে কাজ করা। এই যে দেখেন, এটা কিন্তু একদম নতুন ঈদ স্পেশাল কালেকশন। তো ওড়নাটা দেখছেন কত গর্জিয়াস, মানে এখন যেহেতু একটা ওয়েডিং সিজন, চাইলে ব্রাইডালের জন্য নিতে পারেন। তো এটার ব্যাক সাইডেও কাজ, তাই না?
জি, এটা ব্যাক সাইডও কাজ।
আচ্ছা, এই যে কামিজের ব্যাকে কাজ থাকবে। এটার নেক্সট ডিজাইন মানে নেক্সট কালার দেখাই। হ্যাঁ, মাস্টার্ড কালারটা দেখান। মাস্টার্ড কালারটা সালোয়ারটাকে ওপেন করে দেখাই। দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর সালোয়ারটা, সবচেয়ে বেশি সুন্দর সালোয়ারটা। এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই গর্জিয়াস কাজ করা।
সামনে পিছনে অল ওভার কাজ করা থাকবে, যে ব্যাক পুরো সেম থাকবে।
একটু ব্যাক সাইডটা সেম সেম কাজ, সেম থাকবে। আচ্ছা, এটার সাথে জামাটা যদি দেখাই, জামাটা অনেক বেশি সুন্দর, অল ওভার জামাতে খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা। আচ্ছা, এটার কালারগুলো দেখাচ্ছি।
জি
৭৫০০-তে যে ডিজাইনার পিসগুলো আপনারা পাচ্ছেন, এগুলোর মার্কেট প্রাইস 10-এর উপরে, ঠিক আছে? আর এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন। এটা কিন্তু আমার মুখের কথা না, আপনারা সব ভিজিট করবেন, এই মার্কেট যাচাই করবেন। এরকম ডিজাইন আসলে মার্কেটে অ্যাভেলেবেল নেই। এক যেসব জায়গায় আছে, বসুন্ধরা বা যমুনাতে গেলে এগুলো 10-এর নিচে পাবেন না, ঠিক আছে? বাট ফ্যাশন কা ঘর যেহেতু সবসময় আপনাদেরকে রিজনেবল প্রাইসে বেস্টটা দিয়ে থাকে, যার কারণে এগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫০০-তে।
জি, মাত্র ৭৫০০ টাকা।
ভিউয়ার্স, প্রোডাক্টগুলো যখন হাতে পাবেন আপনারা খুশি হয়ে যাবেন, এতটুকু আমি বলতে পারি। প্রত্যেকটা কালেকশনই অনেক বেশি সুন্দর। আরো কালার আছে, এই কালারটা কি না খুব সুন্দর, আমার পার্সোনালি অনেক ভালো লেগেছে এই কালারটা। প্রাইস পড়বে হচ্ছে ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকা থাকবে।
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। প্রাইস সেম, অনলি ৭৫০০ টাকা। আচ্ছা, আরেকটা খুব চমৎকার কালার থাকবে, যেটা হচ্ছে এই যে গোল্ডেন কালারটা, সেম প্রাইস, তাই না?
জি, মাত্র ৭৫০০।
৭৫০০ টাকা। এই যে দেখেন, ৭৫০০-তে এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক বেশি সুন্দর, অনেক অনেক সুন্দর। প্রাইস সেম, মাত্র ৭৫০০ টাকা। ওকে, সো নেক্সট ডিজাইনে চলে যাই। আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে এই সুন্দর ডিজাইনটা।
আরে মশলা আইটেম,
সো এটার মধ্যেও কালার আছে অনেকগুলা। এটার হচ্ছে আমি সালোয়ারটা যদি দেখাই, এটা হচ্ছে একটু মানে এটা মানে একটু কমে থাকবে না, মানে যারা আরেকটু রিজনেবলে চাচ্ছেন তাদের জন্য আছে। মানে ফ্যাশন কে ঘরে আসলে আপনাদের সবার বাজেটের মধ্যে ডিজাইনার পিসগুলো বা ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন।
এটাও সামনে পিছনে সেম।
এটা front side back side same কাজ। এটা কিছুটা প্লাজো শেপে, তাই না? ওয়াও, এটার জামাটা অনেক বেশি সুন্দর। ভিউয়ার্স, এবার হচ্ছে আমরা এটার ওড়নাটা কি দেখাইছি ভাইয়া? কালারগুলো দেখান। এটা আমরা ডিটেলসে সবকিছু দেখিয়ে দিই। কালারটা দেখাচ্ছি, আচ্ছা, ওড়নাটা দেখানো হয় না, ওড়নাটা দেখিয়ে দিই। এই যে দেখেন, ওড়নাটা কিন্তু অল ওভার খুবই সুন্দর করে কাজ করা। দেখেন পুরো একটা গর্জিয়াস কালেকশন, বাট এটার প্রাইস কিন্তু ওইটার চেয়ে কম থাকবে। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র 6500 টাকা।
6500। নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা, প্রাইস সেম থাকছে 6500 টাকা। এই যে দেখেন, এগুলো একদম নতুন আসছে, এখন ওপেন করা হয় নাই, জাস্ট নতুন আসছে আর আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি।
একেবারে নিউ,
এইটার প্যাটার্নটা হচ্ছে আপনার এই যে ফার্সি বাট প্লাজো দিয়ে, আগেরটা যেমন কলি করা ছিল, এটা কলি ছাড়া, তাই না?
সামনে পিছনে সেম থাকবে।
এই যে সেম থাকবে, প্রাইস পড়বে 6500 টাকা, জয়েন্ট হবে না।
6500 টাকা, কোনো জয়েন্ট হবে না, উইদাউট জয়েন্টে এক ছাদের উপর।
এই যে এটা হচ্ছে জামাটা, জামাটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, প্রাইস সেম, তাই না?
জি, মাত্র 6500 টাকা।
6500 টাকা। ওয়াও, এই কালারটা কি সুন্দর, আর জামার কাজটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। 6500। আচ্ছা, নেক্সট কালারে চলে যাবো, অন্য সেম থাকবে। নেক্সট গোল্ডেনটা দেখাই। গোল্ডেনটা দেখেন খুব সুন্দর। যারা হচ্ছে একটু পার্টিতে প্রোগ্রামে সোভারের মধ্যে গর্জিয়াস কালার মানে ড্রেস পরতে চান তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে সালোয়ারটা, এটার সাথে সেম আপনারা জামা পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 6500।
6500 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। শপ ভিজিট করলে আর অনেক ডিজাইনের কালেকশন আছে, ইভেন এরকম অনেক অনেক ড্রেস আছে যেগুলো মামি ম্যাচিংও পাওয়া যায়, সো সেগুলো কিন্তু নিতে পারবেন।
সেমও পাওয়া যায়।
দামটা সেম, তাই না?
জি
মা মেয়ে দুই বোন ম্যাচিং করেও নিতে পারবেন। সো সব ভিজিট করবেন, ডিজাইনার ড্রেস একদম ফুল ফ্যামিলি চাইলে এখান থেকে শপিং করতে পারবেন। এইটা দেখেন অনেক বেশি সুন্দর একটা কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার প্যাটার্নটা সালোয়ার কামিজের মতোই, ঠিক আছে? আচ্ছা, সালোয়ার তো সেম, এটার দাম তো একই থাকছে 6500।
জি, মাত্র 6500।
এটা কিন্তু একটু লাইট ডিপ কালার, ঠিক আছে? আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে একদম হালকা একটা পেস্ট কালার, দামটা সেম থাকছে মাত্র 6500।
জি,
6500। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটা ডিজাইনার ড্রেস অন্যান্য জায়গার তুলনায় এত রিজনেবল দিতে পারে, কারণ হচ্ছে তারা হোলসেলার। সো আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা লাস্ট কালার ছিল, প্রাইস থাকবে হচ্ছে 6500 টাকা।
500 টাকা।
সো যারা এই সুন্দর ড্রেসগুলো নিতে চাচ্ছেন, ডিজাইনার এই সুন্দর স্যুটগুলো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ফ্যাশন কা ঘর, যেটা হচ্ছে 3/3 লেভেল 3 ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।